হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে 4 এপ্রিল 2024 আমরা আজকে নন্দগ্রাম বর্ষনা এবং গিরিরাজ পরিক্রমা করবো। তো এই মুহূর্তে আমরা জাবট গ্রামে আছি, রাধারানীর শ্বশুরবাড়িতে। সাথে আছে আমাদের রুবেল প্রভু এবং রুবেল প্রভুর পরিবার। হরি বল প্রভু, কেমন লাগছে? প্রভু একটু গাড়িতে একটু চোখটা একটু বন্ধ হয়ে এসেছিল, যার জন্য একটু ঘুম ঘুম দেখা যাচ্ছে। এই হচ্ছে রাধারানীর শ্বশুরবাড়ি, আমরা এখন প্রবেশ করছি। আপনার দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। রাধারানী কি জয়।
তো আমরা এখন রাধারানীর শ্বশুরবাড়ি জাবট গ্রামে চলে এসেছি। এখানকার ভাষায় এই স্থানকে জাব্বট বলা হয় ব্রজবাসী ভাষায়। তো এটি হচ্ছে রাধারানীর শ্বশুর বাড়ি। তো আয়ান ঘোষ হচ্ছে কৃষ্ণেরই ছায়া, আপনারা সবাই সেটি হয়তো জানেন। তো এই হচ্ছে সেই স্থান যেখানে রাধারানীর সাথে অভিমন্যুর বিয়ে হয়েছিল। আর এই যে দেখছেন এই বৃক্ষটি, এই বৃক্ষটির নিচে বসে রাধারানী krishna বিরহে কান্না করতেন। তো এখানে রাধারানীর চরণ ছাপ ছিল, সেটি কালক্রমে নিচে তলিয়ে যায়, কিন্তু এখানকার যারা লোকাল ভক্তগণ সবাই বলে উপরে রাধারানীর চরণ চিহ্ন আছে, আসলে এটা স্থাপন করা হয়েছিল, আর কিছু নয়। এই যে দেখছেন আয়ান ঘোষ এবং জটিলা কুটিলা। তো এই বিষয়ে অনেক সুন্দর লীলা আছে, ওটি আপনাদের যদি বলতে যাই আপনাদের বলে শেষ করা যাবে না। এই যে চিত্রপটটির মধ্যেও সেই লীলাটি পুরো উপস্থাপন হচ্ছে, কিন্তু এটা বলার সময় নেই, এই ব্লগে অনেক বিশাল হয়ে যাবে। এই গাছের নিচে বসে রাধারানী কান্না করত এবং এই স্থানেই এই গাছের একটু ঠিক বাঁ দিক দিয়েই আপনি দেখতে পাবেন ওই স্থানটি যেখানে রাধারানী কৃষ্ণের সাথে কুঞ্জে মিলিত হয়েছিল। সেই জন্য রাধারানীকে মারার জন্য এসেছিল জটিলা কুটিলা আয়ান ঘোষের সাথে মিলে। তো আয়ান ঘোষ তো কালী ভক্ত ছিলেন, তো সেখানে কি হয়েছে, krishna কালী রূপে দর্শন দেয় কাকে? আয়ান ঘোষ এবং জটিলা কুটিলাকে। তখন রাধারানী সুরক্ষিত হয় জটিলা কুটিলের আক্রমণ থেকে। এই যে দেখছেন krishna এখানে কালী রূপে দর্শন দিচ্ছেন। তো একটা জিনিস মনে রাখবেন, krishna কালী রূপ ধারণ করতে হয়, কালী krishna নয়। তো এরপরে আমরা ছাদের উপরে উঠব। এই যে এই হচ্ছে ছাদ, এই ছাদ থেকে দেখা যাবে এই যে এখানে ওনারা বলতে চাইছে এটা রাধারানীর মন্দির, আর উপরে তারও উপরে রাধারানীর চরণ আছে, এটা ওরা বলছে। ওখানে একটি চরণ ছাপ ওনারা প্রতিষ্ঠা করেছে, সেটা আপনারা দর্শন করতে পারবেন। আর এখন বর্তমানে আমরা দ্বাদশ বনের মধ্যে একটি বন, যেটির নাম হচ্ছে কুকিলা বন। এই জাবট গ্রামের অন্তর্গত, নন্দগ্রাম এবং জাবট গ্রামের অন্তর্গত কুকিলা বন। এই কুকিলা বনটি আমরা দর্শন করছি।
তো কোকিলাবনের লীলাও আপনাদের কি বলবো, এই ব্লগের মধ্যে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। krishna এখানে কোকিল হয়ে এসেছিলেন, কাকে দর্শন দিয়েছিলেন? শনিদেবকে। সেই জন্য এই স্থানের নাম কোকিলাবন। আর শনিদেবের গায়ের রং কালো আর কোকিলের গায়ের রঙও কালো। তো শনিদেব যখন এখানে কৃষ্ণকে দর্শন করতে এসেছিলেন তখন সমস্ত ব্রজবাসীরা ভয়ভীত হয়েছিলেন। সেই জন্য ভগবান krishna এই স্থানে এসে ওনাকে দর্শন দিয়েছিলেন। তাই এর নাম হচ্ছে কোকিলাবন। এই হচ্ছে সেই চরণ যেটা ওনারা এখানে কি করেছেন, প্রতিষ্ঠা করেছেন। তারপর আমরা সেখান থেকে সোজা চলে গেছি কোথায়, নন্দবাবার মন্দিরে। তো আমরা মাঝখানে ওখানে কোকিলাবনের ভিডিওটি বানাইনি যে কোনোভাবে ভুলে, যাই হোক উপর থেকে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। তো ব্রজমণ্ডলের মধ্যে তিনটি পর্বত আছে, একটি হচ্ছে বিষ্ণু পর্বত, একটি হচ্ছে ব্রহ্মাচল পর্বত, একটি হচ্ছে শিব পর্বত। বর্তমানে আমরা নন্দীশ্বর পর্বতেই আছি, মানে শিব পর্বতে। এই নন্দগ্রাম পুরো এরিয়াটাই হচ্ছে আপনার কি শিব পর্বতের মধ্যে অবস্থান করছেন। আর শিব এখানে কি করছেন, ভজন করছেন, বুঝতে পারছেন? তো এই শিব পর্বতের উপরেই কৃষ্ণের বাড়িটি নির্মাণ হয়েছে। এটি হচ্ছে কৃষ্ণের কি দ্বিতীয় বাড়ি, প্রথম বাড়ি নয়। প্রথম বাড়ি হচ্ছে গোকুল। যখন মথুরা থেকে কংসের থেকে বাঁচার জন্য অষ্টম গর্ভ হত্যা করবে, সেই জন্য পলায়ন করেছিল কোথায়, ওই ওখানে গোকুলে। পরবর্তী সেখানে যখন অত্যাচার হচ্ছিল এই স্থানে চলে এসেছিলেন। এর থেকে আর কোথাও যায়নি, সব জায়গায় গিয়ে লীলাবিলাস করেছেন, এখানে থেকে গেছিলেন। নন্দবাবার নবলক্ষ গাভী আছে। তা আপনারা এখানে আসলে দেখতে পাবেন পাশেই খুব সুন্দর গোশালাও আছে। আর এই যে সেই নন্দবাবার মহল, যেখানে খুব সুন্দর কি হয়, হ্যাঁ, হোলি উৎসব হয় প্রতি বছর। এ হচ্ছে নন্দগ্রাম, অপূর্ব দর্শন। উপরে ছাদ থেকে দেখছি আমরা। আর ভিতরে ওখানে নন্দবাবা এবং নন্দবাবার পরিবারের পুরো ফ্যামিলির দর্শন আছে। তো এই মুহূর্তে যেহেতু ভোগের জন্য মন্দির বন্ধ, তাই আমরা উপরে উঠেছি, একটু ফটো তুলবে ভক্তরা সবাই। তো আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। এখানে অনেক দর্শনীয় স্থান আছে, টের কদম্ব, আশিশ্বর মহাদেব, পাবন সরোবর, বৃন্দাকুণ্ড, এই সমস্ত দর্শনগুলো আমরা করতে পারি। কিন্তু এইখান থেকেও উপর থেকেও করতে পারবেন এবং নিচে গিয়েও আপনারা এই দর্শনগুলো করতে পারবেন। তো আমরা এখানে এখন কোথায় আছি, নন্দবাবার মন্দিরে। দেখছেন প্রচুর পরিমাণে এখানে ভিড় দেখা যাচ্ছে ভক্তদের। ভক্তরা সবাই অধীর আগ্রহে দর্শনের জন্য এখানে দাঁড়িয়ে আছে। তো এই স্থান দিয়ে আপনারা যখন প্রবেশ করবেন, এখন আমরা টের কদম্বে আছি। টের মানে হচ্ছে krishna, কদম্ব মানে হচ্ছে রাধা। এই স্থানটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বনভোজন এরিয়ার মধ্যে অন্যতম একটি বন, গোচারণলীলার একটি সুন্দর একটি স্থান।
এদিক দিয়ে চলে আসুন, পরিক্রমাটা হয়ে যাবে।
এখানে এই যে ডান দিক দিয়ে যে মন্দিরটি আপনি দেখছেন আমার হাতের, এটিতে রূপ গোস্বামী অবস্থান করছেন। রূপ গোস্বামীর ভজনালয় এই স্থানটি।
আসুন আসুন।
এখানে রূপ গোস্বামীকে রাধারানী নিজের হাতে ক্ষীর বানিয়ে দিয়েছিলেন, যেটি উনি সনাতন গোস্বামীকে অফার করেছিলেন। তো এখানে যারাই আসে তারা কথিত আছে যে রাধারানীর হাতের ক্ষীর খেতে পারে। তো krishna বলরাম এই বনের মধ্যে কি করতেন, ওনারা প্রতিদিন বিহার করতেন, পাশে গাভীগুলোকে চড়াতে দিতেন। এই যে সামনে krishna বলরাম কুণ্ড দেখছেন, এই কুণ্ডের মধ্যে ওনারা প্রতিদিন গৃহ থেকে যে খাবারগুলো নিয়ে আসে ওই খাবারগুলো খাবার পূর্বেও হাত ধুতেন এবং পরেও হাত ধুতেন।
না তুললেই ভালো, কৃষ্ণের ফুল সব।
তো এখানে রূপ গোস্বামী প্রতিদিন স্নানও করতেন। আর এই যে এখানে তিনটি বাঁদর দেখছেন, একটি মুখে হাত, একটি চোখে হাত, একটি কানে হাত, সেটির একটি সুন্দর লীলা। খারাপ শুনবো না, খারাপ বলবো না, খারাপ দেখবো না, তাহলে বৈষ্ণব অপরাধ আর হবে না। তো এই গাছগুলো দেখছেন, পেঁচালো পেঁচালো গাছগুলো, ওই গাছের মধ্যে ওনারা কি করতেন, পটলি ভরে যে খাবারগুলো আনতেন সেগুলো সেই গাছের মধ্যে ঝুলিয়ে রাখতেন এবং ওনারা নিচে বনভোজন এবং বিহার করতেন, গাভীগুলো চড়াতেন। তো যাই হোক, দেখতে দেখতে আমরা এখানে আশীশ্বর মহাদেবে চলে এসেছি। আশীশ্বর মহাদেব কি জয়। এটা শিব ভগবানের বাল্যরূপ দর্শন করার জন্য এসেছিলেন। তো মা যশোদা ভয়ভীত হয়ে দর্শন দিতে চাননি। তো শিবও এখানে আশা করে বসেছিলেন krishna দর্শনের উদ্দেশ্যে।
শুনুন মাতাজি, এখান থেকে ঘটি নিয়ে কুণ্ড থেকে জল আনুন, অভিষেক করান।
তাই সেই শিবের এই স্থানটির নাম রাখা হয়েছে আশীশ্বর মহাদেব মন্দির এবং শিবের নাম পড়ে গেছে আশীশ্বর মহাদেব, যেহেতু উনি আশা নিয়ে বসেছিলেন তাই।
প্রভু দাঁড়ান, মাতাজি জল আনতে গেছে। মাতাজি
তো এখানে ওনারা অনেক বৈদিক মন্ত্র পাঠ করছেন, আপনারা দর্শন করতে পারবেন। তো সমস্ত ব্লগের মধ্যে আমি এখানে লীলাগুলো বলতে পারছি না, কারণ বিশাল বড় আকৃতির একটা ব্লগ হয়ে যাবে, অতক্ষণ কারো শোনারও ধৈর্য থাকবে না, দেখারও সময় থাকবে না।
কুণ্ড কুণ্ড সামনে কুণ্ড আছে, কলটা নিল, কলটা নিয়ে সামনে কলটা আছে।
তো আমি শর্টকাট করে সব কিছু বলে যাচ্ছি। তো আপনারা দেখছেন এখানে সবাই অভিষেক করছেন, আপনারাও মানসিকভাবে অভিষেক করুন। আশীশ্বর মহাদেব কি জয়। তো দেখতে দেখতে আমরা চরণ পাহাড়িতে চলে এসেছি। নন্দগ্রামে অবস্থিত চরণ পাহাড়ি, এটি হচ্ছে শিব পর্বত বলা হয় পুরো এরিয়াটি। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর পূর্বে বাঁশি বাজিয়েছিলেন। সে বাঁশির সুর শুনে কঠিন পাষাণ পাথর পর্যন্ত গলে গেছিল এবং ভগবানের চরণ ছাপ এখানে এখনো অবধি বিদ্যমান। তো বিশাল আকৃতিতে আপনার চরণ পাহাড়ি দর্শন করতে পারবেন, বৃন্দাবনে নয়, কাম্যবনে, নন্দগ্রামেও নয়। তো এই হচ্ছে সেই চরণ। তো এটি হচ্ছে সেই চরণ ছাপ। এখানে দেখছেন ডান পায়ের বড় আঙ্গুলটা এবং বাঁ পায়ের পুরো ছাপটা। তো আপনারা সেটি দর্শন করতে পারছেন। কৃপা লাভ করুন, দর্শন করুন। হরি বল। কত সুন্দর আপনারা দেখছেন। জয় জয় জয়।
তারপর আমরা সেখান থেকে বৃন্দাকুণ্ডে চলে এসেছি, যার নামেই হচ্ছে বৃন্দাবন। জয় বৃন্দাদেবী তুলসী মহারানী কি জয়। এটি হচ্ছে বৃন্দাকুণ্ড, তার ফেস টু ফেস গুপ্তকুণ্ড আছে। গুপ্তকুণ্ডে রাধা এবং krishna প্রতিদিন সকাল 7টা 7:15টার দিকে একে অপরের সাথে গোপনভাবে বার্তালাপ করে, তাই সেই স্থানটির নাম রাখা হয়েছে গুপ্ত স্থান। তাই ওখানে গুপ্তকুণ্ড বিরাজ করছেন। এটি হচ্ছে মন্দির, কিছুক্ষণ পরে দর্শন দেবে ভগবান, সরি বৃন্দাদেবী কিছুক্ষণ পর দর্শন দেবেন। এটি হচ্ছে সে বৃন্দাদেবীর কুণ্ড। তারপর আমরা চলে এসেছি পাবন সরোবরে। তো আপনারা দেখেছেন আমি লীলাগুলো সব কিছু বলতে পারছি না, সময় কম বোধাও। এটা হচ্ছে গৌড়ীয় মঠের মন্দির আর এটি হচ্ছে পাবন সরোবর। এখানে দেখছেন সামনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর 1108টি চরণ স্থাপনের উদ্দেশ্যে গুরু মহারাজ ব্রজমণ্ডলে সাফারি প্রোগ্রাম করছেন। এটি হচ্ছে পাবন সরোবরে একটি প্রতিষ্ঠা করা হয়েছে গুরু মহারাজের নির্দেশে। তো দর্শন করুন, কৃপা লাভ করুন। এটি রাধারানীর প্রিয় সখী বিশাখা সখীর বাবা পাবন হবেন নামেই এই কুণ্ডের নাম এবং উনি এটি নির্মাণ করেছিল। এখানে krishna, বলরাম, সকারা, রাধারানী সহ কী করতেন, বিহার করতেন। জয় পাবন সরোবর কি জয়। তো পাবন সরোবরের পরে আমরা এখন বর্ষানার দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আপনারা পাবন সরোবর সম্পর্কে অনেক কিছু শুনেছেন যে তীর্থরাজ প্রয়াগ পর্যন্ত এসে কি করেছিলেন পাবন সরোবরের মধ্যে, হ্যাঁ, নিজের পাপ ধৌত করেছিলেন। তো পাবন সরোবরের মহিমা অনেক বেশি। তো 8 কিলোমিটার দূরে Barsana, আমরা এখন বর্ষানার উদ্দেশ্যে বেরোচ্ছি। আপনারা দর্শন করতে থাকুন, কৃপা লাভ করুন। পাবন সরোবর কি জয়, নন্দগাঁও Barsana ধাম কি জয়। তো বর্ষানার এখানে দর্শন শুরু হচ্ছে কিসের মাধ্যমে? প্রেম সরোবরের মাধ্যমে। তো এটি হচ্ছে প্রেম সরোবর, রাধা কৃষ্ণের প্রথম মিলিত স্থান হচ্ছে সেই প্রেম সরোবর। জয় বৃন্দাবনের বাঁদর কি জয়, শ্রীনন্দ বর্ষানার বাঁদর কি জয়। তো ওখানে মাঝখানে আপনার আরও দুটি সংকেত গ্রাম এবং আপনার উদ্ধব কিয়ারি আমরা কি করিনি এখানে ব্লগের মধ্যে ধারণ করতে ব্যর্থ হয়েছি। তো এরপরে আমরা ললিতা সখীর বাড়িতে চলে এসেছি। এই স্থানটি হচ্ছে ললিতা সখীর বাড়ি। কৃষ্ণের সাথে ললিতার সখীর বিয়ে হয়েছিল কিছু কিছু দূরে আলতা পাহাড়ির মধ্যে। তো এটা হচ্ছে দেহকুণ্ড। এই সম্পর্কে অনেক বিস্তার, হ্যাঁ, সুন্দর লীলা আছে। তো এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি শুধু ব্লগটি আপনাদের দর্শন করাচ্ছি, আপনারা ব্লগটি দর্শন করুন। যখন এখানে আসবেন আমার সাথে তখন আপনারা দর্শন করতে পারবেন। তো এখন আমরা আলতা পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি, যেখানে ললিতা সখীর সাথে কার সাথে কৃষ্ণের সাথে বিয়ে হয়েছিল। এই গ্রামের নাম হচ্ছে উঁচাগাঁও, মানে উঁচু গ্রাম। আর এই পর্বতের নাম হচ্ছে সখীগিরি পর্বত। এই যে উপরে আমি যাচ্ছি, উপরেই আপনারা দেখতে পাবেন সেখানে ললিতা সখীর সাথে কৃষ্ণের বিয়ে হয়েছিল এবং রাধারানীকে krishna নিজের হাতে আলতা পরিয়ে দিয়েছিলেন এই স্থানে। তো আমরা ব্রজবাসীদের মুখে শুনবো।
দেখুন দেখুন,
ये राधा रानी के हाथ की मेहंदी छाप,
মেহেদির ছাপ রাধারানীর হাতের, এটা
ये krishna भगवान चरण है, राधा रानी चरण है। ये पांच,
রাধা krishna এর চরণ দুজনের, বুঝলেন?
ये बंसी है,
এটা হচ্ছে বাঁশি, বুঝলেন?
ये krishna भगवान है, राधा रानी जुगल जोड़ी भी है इसमें,
ভগবান এবং krishna রাধারানীর দুজনের যুগল রূপ।
राधा krishna जुगल जोड़ी। ये प्रेम कटारी है,
এটা প্রেম কাটারি। প্রেম কাটারি মিন্স क्या है প্রভুজি?
मतलब शादी करने जाता है ना लड़का, कटार रहती है ना साइड में।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেম মানে ওই একটা
इधर ये मुकुट है,
চাকুর মতো একটা থাকে না, ওইটাকে বলছে। আর এটা হচ্ছে মুকুট, ওই সাদা করে, এটা বিয়ের মণ্ডপ।
हाँ, ये मंडप है शादी का, ये गद्दी है, ये गद्दी है, यहाँ बैठ के ललिता जी के साथ krishna भगवान की शादी होती है और कन्यादान भी होता है।
প্রভুজি ওনাকে কিছু প্রণাম।
তো আপনারা জানেন বিয়ের সময় একটি নিমন্ত্রণ হয়, পিষ্ট হয়। সেই পিষ্টটি এই স্থানের মধ্যে ভগবানের ইচ্ছে অনুসারেই এই স্থানের মধ্যে শিলার মধ্যেই সমস্ত বাটিগুলো তৈরি হয়েছে। আপনারা দেখছেন পাত্রগুলো, সেখানের মধ্যেই এই ভোজনগুলো হয়েছিল। এখান থেকে পুরো Barsana সব দর্শনগুলো দূর থেকে করা হয়। তো ওনাদের এখান থেকে আমি সমস্ত কিছু বিবরণ বলে দিয়েছি, যেহেতু ওনাদের গিরিরাজ পরিক্রমাও করতে হবে, সময় খুব কম, তাই আমরা আর ব্লগ বাড়াবো না আজকে। এখন আমরা ডাইরেক্ট রাধারানীর মন্দিরে যাচ্ছি। তো এটি হচ্ছে রাধারানীর মন্দির, ব্রহ্মচল পর্বত। এখানে ব্রহ্মা তপস্যা করছেন, দেখছেন পাশে রাধারানীর চরণ প্রণাম করছেন, দেখছেন ভক্তরা সবাই। তো যাই হোক, আপনার দর্শন করুন, কৃপা লাভ করুন। এটি হচ্ছে ব্রহ্মচল পর্বত, এই পুরো Barsana ধামটি, এখানে ব্রহ্মা তপস্যা করছেন। তো মন্দিরে দর্শন এই মুহূর্তে বন্ধ আছে, কিছুক্ষণ পর দর্শন খুলবে। তো আমি পিছের দিকে দানঘরের দিক দিয়ে গিয়ে সবাইকে দর্শনগুলো করিয়ে দেবো, প্রভু এবং প্রভুর পরিবারকে। তো আপনারাও এইভাবে দর্শনটা করতে থাকুন। এখানে দানঘর, ভানঘর, বিলাসঘর, সাকরিকুল, হ্যাঁ, এই সমস্ত কিছু দর্শনের আছে, ময়ূরকুটি দর্শনের আছে, তারপরে মান মন্দির দর্শনের আছে, অনেক কিছু দর্শনের আছে বিস্তারিতভাবে বলতে গেলে, পিলি পুকুর আদি অনেক কিছু দর্শন। তো এগুলো সবগুলো করা অসম্ভব, অসম্ভব নয়, সম্ভব, কিন্তু সময় লাগবে। তো এই দেখছেন কি সুন্দর Barsana গ্রাম, রাধারানীর গ্রাম। তো যেহেতু এখানে গুরু মহারাজ সাফারি প্রোগ্রাম করছে, অনেক ভক্তের সমাগমও হয়েছে, ওনারাও এখানে কম বেশি কী করছেন, আসা যাওয়া করছেন, হ্যাঁ, গ্রুপ থেকে বেরিয়ে দর্শনের জন্য। তো তারপর আমরা ডাইরেক্ট সরাসরি চলে এসেছি কোথায়, গিরি goverdhan parikrima শুরু করে দিয়েছি। এটি হচ্ছে কুসুম সরোবর। হ্যাঁ, এই সরোবরটি অত্যন্ত সুন্দর এবং পাশে নারদ মুনির ভজন কুটির আছে। তো দেখতে দেখতে আমরা দানঘাটি পরিক্রমা মার্গের মধ্যে ঢুকে পড়েছি। তো এই দর্শন করছেন আমার হাতের ডান দিক দিয়েই গিরি গোবর্ধন পর্বত। জয় গিরিরাজ মহারাজ কি জয়, নমস্তে গিরিরাজায় শ্রী গোবর্ধন নামিনে, অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে। তো আমরা যেহেতু গাড়ি করে করছি, সবগুলো দর্শন করা সম্ভব নয়। তো আমরা অনেক কিছু দর্শন এখান থেকে ছুটে যাবে। তো প্রভুদের মেন উদ্দেশ্য ছিল গিরিরাজ পরিক্রমা, রাধাকুণ্ডের স্নান, সেটা পূর্ণ হয়ে গেছে এবং হয়ে যাবে। তো আপনার দর্শন করতে থাকুন গিরিরাজ মহারাজের। এটি হচ্ছে গোবিন্দকুণ্ড, খুব প্রসিদ্ধ একটি স্থান। এই স্থানেই ইন্দ্র ভগবানের কাছে এসে ক্ষমা চেয়েছিল এবং সুরভি গাভী দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের ক্রোধ শান্ত করা হয়েছিল, অভিষেক করা হয়েছিল। সেই অভিষেক থেকেই নির্মিত এই গোবিন্দকুণ্ড। এখানে কেউ স্নান করলে কৃষ্ণের মতো রূপ প্রাপ্ত হওয়া যায়, এরকম বর্ণিত আছে। এই যে ইয়েলো কালার ঘরটি দেখছেন, এটি হচ্ছে মাধবেন্দ্র পুরীপাদের ভজন কুটির। এখানে উনি ভজন করতেন, krishna এসে এখানে ওনাকে দুধ খাইয়ে যেতেন। তো আপনারা খুব নিকট থেকে গিরিরাজ মহারাজের দর্শন করছেন। এই ঘরের মধ্যেই অভিষেক করা হয়েছিল এই স্থানটিতে সুরভি গাভী দ্বারা। ইন্দ্র এবং সুরভি গাভী দুজনে এসে কী করেছিলেন, ভগবানের অভিষেক করেছিলেন এবং ভগবানের রাগ শান্ত করেছিলেন। তা আপনারা ভক্তিভরে প্রণাম করুন এবং দর্শন করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ধীরে ধীরে আমরা আরও আগের দিকে এগোতে থাকবো। তো এখানে অনেক সুন্দর লীলা আছে, যেগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি বারংবার বলছি, আমার কাছে সময় খুব কম। এটাই হচ্ছে মাধবেন্দ্র পুরীপাদের ভজন কুটির। উনি এমনই একজন বৈষ্ণব ছিলেন যে অযাচকভাবে যা আসেন তাই গ্রহণ করতেন। তারপর আমরা চলে এসেছি পুছরিকা লঠা। পুছরিকা লটা এই স্থানটি অনেক একটি প্রসিদ্ধ স্থান। হ্যাঁ, তো আপনারা যখন গিরিরাজ পরিক্রমা করবেন, তো আপনার গিরিরাজ পরিক্রমার যে সাক্ষী সেটিই হচ্ছে এই পুছরিকা লটা। এই স্থানের মধ্যে এসে আপনারা কি করবেন, সাক্ষী দিয়ে যাবেন। কার কাছে? পুছরিকা লটার কাছে। তারপর আমরা চলে এসেছি ব্রজনগরের প্রতিষ্ঠিত চারটি বিশেষ মহাদেব, যার মধ্যে একটি হচ্ছে কি চাকলেশ্বর মহাদেব। জয় চাকলেশ্বর মহাদেব কি জয়। তো আপনারা এখন মানসী গঙ্গার তটে গোবর্ধনের মাঝখানে চাকলেশ্বর দর্শন করেছেন। এরপর আমরা সোজা চলে এসেছি রাত্রির নাগাদ রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড। প্রভু স্নান করছেন, মাতাজিরা ঘরে গিয়ে করবে, বোতল ভরে জল নিচ্ছে। এই রাধাকুণ্ড হচ্ছে ভগবানের সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ স্থান। পুরো ব্রহ্মাণ্ডের মধ্যে যা সৃষ্টি ভগবান